আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Touhidur Rahman, B M Architect Design and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি পাঁচ শতক জমিতে দুই ইউনিটের একটি চারতলা বাড়ির ডিজাইন, যার এক পাশে আছে তিন রুমের এক ফ্ল্যাট এবং আরেক পাশে আছে দুই রুমের এক ফ্ল্যাট। এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক। আগে আমরা প্রথমে থ্রি ডি ডিজাইন দেখব। সামনে আছে সরকারি রাস্তা, বড় রাস্তা আছে, বিশ ফিট রাস্তা আছে। একটা বিল্ডিংয়ে যদি নিচের থেকে বারান্দা দেওয়া যায় তাহলে সেই বিল্ডিংয়ের সৌন্দর্য আরও ফুটিয়ে তোলা যায়। আমরা সবসময় চেষ্টা করি, কিন্তু সব ক্ষেত্রে সম্ভব হয় না, রাস্তা না থাকার কারণে, জায়গা ছাড়া না থাকার কারণে। এটা হলো মেন গেট, রাস্তা থেকে এটা হচ্ছে মেন গেট রাখা আছে পার্কিংয়ের জন্য। আর বারান্দাগুলো এক একটা বারান্দা এক এক রকম ডিজাইনের দেওয়া হয়েছে। এখানে যেমন পুরোটা গ্রিল দেওয়া হয়েছে, এখানে অর্ধেক দেওয়া হয়েছে, এখানে আবার পুরোটা দেওয়া হয়েছে। মানে কিছুটা ডিজাইনের ভিন্নতা রাখা হয়েছে। উপরে এটা হচ্ছে রিপসের ডিজাইন। এখানে মাঝখানে দেওয়া আছে সিরামিক ইটের ডিজাইন, সিরামিকের যে টাইলস আছে সেটার ডিজাইন দেওয়া আছে। এটা হলো একটা এলিভেশন। পাশের ডিজাইনগুলো সুন্দর রাখার চেষ্টা করেছি আমরা। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইন একটু আলাদাভাবে তৈরি করার জন্য। আর এটা হলো bird side view. Bird side ভিউতে বেশ কিছু ডিজাইনের কাজ করা হয়েছে। এখানে রিপস রাখা আছে, এখানেও একটা ডিজাইন দেওয়া আছে, গাছ লাগানোর জায়গা আছে, বসার জায়গা আছে। আসলে সবাই ছাদে বর্তমানে বাগান করতে চায়। এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। এখন আমরা দেখব হচ্ছে ফ্লোর প্ল্যান। আর এটি হলো, বলছিলাম যে পাঁচ শতক জমি, জমির মাপ আছে ছেচল্লিশ ফিট, ছেচল্লিশ ফিট তিন ইঞ্চি, ছেচল্লিশ ফিট ছয় ইঞ্চি ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে আছে আটচল্লিশ ফিট। সরকারি অনেক বড় রাস্তা থাকার কারণে সামনে একটু ছাড়া হয়েছে কম জায়গা, অনেক জায়গা আছে। এটা হলো পার্কিং এরিয়া, এটা হচ্ছে মেন গেট, এটা পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া আছে চোদ্দো ফিট নয় ইঞ্চি বাই আটত্রিশ ফিট নয় নয় ইঞ্চি। স্টার্ট। এটা হলো সিঁড়ি উপরে ওঠার জন্য। এটা ডাইনিং এরিয়া তেরো ফিট ছয় বাই এগারো ফিট ছয়। এটা কিচেন, এটা কমন টয়লেট ডাইনিংয়ের সাথে সাত ফিট এগারো বাই চার ফিট ছয়। কিচেন আছে সাত ফিট এগারো বাই ছয় ফিট সাত। এটা হচ্ছে কমন বেডরুম চোদ্দো ফিট সাত বাই এগারো ফিট ছয়। এটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে, এখানে প্লেন্টার বক্স আছে। এটার এই রুমটার এখানে ক্যাবিনেট দেওয়া হয়েছে এবং ফ্রন্ট সাইডে একটা বারান্দা আছে। এটা হচ্ছে মাস্টার বেড, ব্যাক সাইডে মাস্টার বেডটা ব্যাক সাইডে দেওয়া হয়েছে চোদ্দো ফিট তিন বাই দশ ফিট পাঁচ। আর সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই সাড়ে তিন ফিট এবং ব্যাক সাইডে একটা বারান্দা আছে আট ফিট চার বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখন আমরা দেখব হচ্ছে First floor plan. First ফ্লোরে ক্লায়েন্ট নিজেই থাকবে। ফার্স্ট ফ্লোরে এরিয়াও আছে উনিশশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে ডাইনিং এবং লিভিং এরিয়া, পঁচিশ ফিট এগারো বাই এগারো ফিট ছয়। এটা ডাইনিং এবং এটা লিভিং এর। লিভিংয়ের সাথে একটা বারান্দা দেওয়া আছে। লিভিং আছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এটা একটা কমন বেড, সামনে একটা বারান্দা আছে নয় ফিট বাই তিন ফিট। কিচেনটা অনেক বড় করা হয়েছে, সাড়ে সাত ফিট বাই সাড়ে এগারো ফিট। এটা মাস্টার বেড পিছনে দেওয়া হয়েছে, চোদ্দো ফিট নয় বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। ব্যাক সাইডে বারান্দা আছে সাত ফিট চার বাই চার ফিট। এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট। এটা কমন টয়লেট এবং এটা স্টোর রাখা হয়েছে, যেটা আছে গ্রাউন্ড ফ্লোর। এটা কিচেন আছে, এটা টয়লেট আছে। এটা মাস্টার বেড পনেরো নয় বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, ব্যাক সাইডে বারান্দা আছে এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে। এখন আমরা দেখব হচ্ছে টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে আছে তিন রুমের এক ফ্ল্যাট এবং দুই রুমের এক ফ্ল্যাট। এটা হচ্ছে সিঁড়ি যথাক্রমে। এখানে আছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আছে তেরো ফিট ছয় বাই এগারো ফিট ছয়। ফ্রন্ট সাইডে দুটো কমন বেড আছে, আর দুটো বেডরুমের সাথে সামনে বারান্দা আছে, আর ডাইনিংয়ের সাথে একটা টয়লেট সরি কমন টয়লেট আছে এবং কিচেন আছে। এটা আছে মাস্টার বেড। মাস্টার বেডটা অনেক বড় আছে, পনেরো ফিট নয় বাই দশ ফিট পাঁচ। ব্যাক সাইডে বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেট আছে। এটা হলো তিন রুমের ফ্ল্যাট। এটা হলো দুই রুমের ফ্ল্যাট। দুই রুমের ফ্ল্যাটে আছে এটা পিছনে প্রথমেই সিঁড়ি দিয়ে ভিতরে ঢোকার পরে আছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড। মাস্টার বেড আছে চোদ্দো নয় বাই দশ ফিট পাঁচ। আর পিছনে একটা টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট এবং বারান্দা আছে, বারান্দা আছে সাত ফিট চার বাই চার ফিট। ফ্রন্ট সাইডে আছে কমন বেড চোদ্দো ফিট দুই বাই এগারো ফিট ছয়, ফ্রন্ট সাইডে বারান্দা আছে। ওভারঅল এটা হলো হচ্ছে আমাদের আজকের ডিজাইন। এই ডিজাইনের নির্মাণ ব্যয় এস্টিমেট করার পরে যেটা ধারণা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোর একুশশো টাকা মতো খরচ হবে এবং টিপিক্যাল ফ্লোরে গিয়ে ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোর পর্যন্ত প্রতি ফ্লোরে প্রতি ফ্লোরে খরচ কিছুটা বাড়ে, তারপরেও ষোলোশো টাকার ভিতরে অ্যাভারেজ হিসাব ধরা হয়েছে যে ষোলোশো টাকার ভিতরে হয়ে যাবে। তারপরে যদি জিনিসপত্রের দাম বাড়ে, রড, সিমেন্ট, ইট, বালি, খোয়া এগুলো যদি দাম বাড়ে তাহলে কম বেশি হতে পারে। এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা যে চ্যানেলে যে ডিজাইনগুলো দেওয়া হয় এগুলো আসলে শুধু থ্রি ডি ডিজাইন এবং ফ্লোর প্ল্যান, এর ডিটেলিং অনেক থাকে, যেমন আর্কিটেকচারাল ডিজাইন থাকে, স্ট্রাকচারাল ডিজাইন থাকে, ইলেকট্রিক্যাল ডিজাইন থাকে, সবগুলো ডিজাইন মিলে একটা ডিজাইন। যেমন এটা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন, এটা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন। স্ট্রাকচারাল ডিজাইনের ডিটেলিং সব দেওয়া থাকে, কোথায় কি রড ব্যবহার করা হবে, ফুটিং দেওয়া থেকে শুরু করে আর সব কিছু ডিটেলিং দেওয়া থাকে। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইন। আর সব মিলে একটা প্যাকেজ আর কি। যারা ডিজাইনের জন্য ফোন দেবেন, আসলে ডিজাইন ফ্রি দেওয়া হয় না। যারা ডিজাইন করতে চান তারা টাকা দিয়ে আমাদের সাথে থেকে ডিজাইন করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডিজাইনের সার্ভিস দিয়ে আসছি। আমাদের আছে দক্ষ ডিজাইন টিম। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিজাইন করে বাড়ি করুন এবং আপনার অতিরিক্ত অর্থের অপচয় রোধ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।